হ্যালো বন্ধু, আমি চন্দনা। আমার ফেসবুকে বন্ধুকে সকলকে জানাই এক রাশ ভালোবাসা। আজকে আমার স্বরচিত কবিতা থাকছে ডাকি মাকে। সত্যি তো, আমাদের যত দুঃখ থাকে আমরা মন্দিরে যাই, মাকে ডাকি, মাথা ঠেকাই। মা কতটা ডাক শুনে জানি না, আবার বুঝতেও পারি মা পাশে আছে। আমাদের আরাধনা মা শুনতে পায়। আমার এই কবিতার মধ্যে দুঃখের কিছু, এত ডাকি মা কেন তাহলে শোনে না।
মা মা মা, যদি মামা বলে বলা শেষ হয়, সকল বলা সার বুঝি হয়।
সত্যি তো, এত মা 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 বলে ডাকি, আমার কি বলা শেষ হবে না মাকে ডাকা? নাই বা হলো আমি মা তোর জ্ঞানী গুণী ছেলে, নাই বা হলাম আমি মা তোর জ্ঞানী গুণী ছেলে, তাই বলে কি অনাদরে রাখবি আমায় ফেলে? কত আদর বড় লোকেরা ঢুকছে প্রবেশ তোর দ্বার খুলে, তাদের কোনো বাধা নেই। আর আমি পথের ধারে দাঁড়িয়ে দেখি তোর পুজোর মুখের হাসি। গত জনমের হয়তো, গত জনমের পুণ্য হয়তো আমার, তাই এমন দুঃখে আছি। গত জন্মে কি করেছি মনে নেই তো এখন, তাই বলে কি মা দুঃখ দেবি সারাটা জীবন? এই যে এখন মঠ মন্দিরে তোর নামে ডাকি মা মা বলে, মা মা তুই একটু সান্ত্বনা দাও, মনের গ্লানি মুছিয়ে দাও চোখের জল দিয়ে। কত ডাকি তোমায় মা মা বলে।
নীরব থাকে কেন?
যদি নিঃশ্বাসে প্রশ্বাসে
কেন মা নীরব থাকিস? দোষ করলে ক্ষমা করে কেন কেন মা কাছে ডাকিস নে?
নিঃশ্বাসে প্রশ্বাসে মা হয়,
তবু আমি তোকে ডাকি মা মা বলে,
বায়ু বয়।
যাই ছুটে যাই সান্ত্বনা পেতে তোরই মন্দিরে।
মা হয় মাতৃ নামে শেষ বায়ু বয়। চোখের রং রাতুল হয়, আমার চোখের রং রাতুল হয়। দশ দিকি মা কালিতে ছায়। সকল বলা সার বুঝি হয় যদি মা মা বলে
নমস্কার বন্ধুরা, এক রাশ ভালোবাসার সহিত সকলের মঙ্গল কামনা করি। সকলেই যেন খুব ভালো থাকে, খুব ভালো সময় কাটায়, সকলের মঙ্গল হোক।
সকল বলা
নমস্কার, ভালো থেকো, পাশে থেকো।